প্রবাসীরা যে বিদেশে ঈদ করে, তাদের খুব মনে কষ্ট নিয়ে তারা ঈদ করে। এটাকে ঈদ বলে না কি বলে যা বলতে পারবো না, একমাত্র শুধুমাত্র যারা প্রবাসী আছে তারা বলতে পারবে। প্রবাসীরা লাখ লাখ কোটি কোটি টাকা দেশে পাঠায় প্রতি বছর। প্রবাসীরা ঈদের সময় আসলে বাজারের থেকে ভালো একটা গরু কেনার জন্য, বড় একটা গরু কেনার জন্য, একা কোরবানি দেওয়ার জন্য বা ভাগে কোরবানি দেওয়ার জন্য অনেক টাকা পাঠায় বাড়িতে, যেন যারা বাড়িতে থাকে তারা যেন সুন্দরভাবে কোরবানি দেয়, তারা যেন খুশি থাকে। তাদের খুশির জন্য প্রবাসীরা অনেক কষ্ট করে প্রবাসে। এমন ওই যে ঈদের একটা দিন যেটা মানুষ দেশে খুব আনন্দ ফুর্তি করে কাটায়, তারা ঈদের দিনটা কিভাবে কাটায়? ম্যাক্সিমাম মানুষ ঈদের নামাজ পড়া আগের দিন রাত্রেবেলা সেমাই আর একটু মাংস রান্না করবো, কিনে না, কোরবানি তো দেয়ই না, কিনে না রান্না করবো, রান্না করে সেরা খাবে না, ঈদের নামাজ পড়ে এসে খাই এটা ঘুম দিবে, আপনার একদম আসরের সময় উঠবে, উইটা একদম আসর জোহর নামাজ পড়বে, পইরা যার যার কাজে শেষে চলে যাবে, শেষ প্রবাসীদের ঈদ। আর প্রবাসীরা অনেকে দশটা টাকা লোভে ঈদের নামাজ পড়ে এসেও কাজে যায়, যেখানে কাজ করলে বেতন পাবো বেশি, ওভার টাইম। এই যে প্রবাসী, প্রবাসীদের মানে কষ্টটা কেউ বোঝে না। এবং মনে করে তাদের সবাই যেমন দেশে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে ঈদ করে খুব মজা করে, প্রবাসীরা কখনো এই জিনিসটা পারে না, পাই না। এই জিনিসটা করবে কিভাবে? আর ওইখানে যে কুরবানি দিবে প্রবাসীরা, কুরবানি দিবে কার সাথে, কিভাবে দিবে? এখানে তো মনে হয় তাদের কেউ না রিলেটিভ, দেশে তো সব মনে করে যে টাকাটা দেশে পারে, আমার আত্মীয় স্বজন সবাই খুশি থাকবে, থাক দেশে কুরবানি দেওয়া হোক, সমস্যা নাই, আমি বাজার থেকে কিনে না খাইয়া ফেলাবো। আর সেই প্রবাসীর চোখের পানি মোছার মতো পৃথিবীতে মানুষ নাই, আপন বলতে কেউ নাই, সব পর। প্রবাসীরা বিদেশ গিয়ে কামলাই দিতে পারে, কেউ সন্তুষ্ট করাইতে পারে না। মানুষ অনেকে বলে যে প্রবাসীরা বিদেশ গিয়া বাড়ি করছে, গাড়ি করছে, এই করছে, সেই করছে, অবশ্যই করে, একশো বার লাগবে বলবো। কেন যদি মানুষ, আমাদের দেশের মানুষ যদি বিদেশ না যাইতো, আমাদের দেশ এত উন্নতি হইতো না। প্রবাসীরা বিদেশ গেছে, দেশের উন্নতি করছে, সব ঠিক আছে, আবার সেম এই প্রবাসী চিকিৎসার অভাবে মারা যায়, ভালো একটা চিকিৎসা পায় না। কেন পায় না জানেন? ওই যে সারা জীবন যা কামাই করছে সব তো দিয়ে দিছে বাড়িতে, মা ভাই বোন সবাই দিয়ে দিছে বাড়িতে, বউরও দিয়ে দিছে, নিজের জন্য পকেটে আর দশ টাকা জমা রাখে নাই। যখন বউ ফোন দিছে, কইছে অসুবিধা নাই পাঠাই দিতাছি, ছেলে মেয়ে ফোন দিছে, বাবা অসুবিধা নাই দে তোর আমি পাঠাইতেছি, অসুবিধা নাই বলে, কিন্তু অসুবিধা আছে না আছে সেই প্রবাসী বলতে পারবে, বাকি আর কেউ বলতে পারবে না। এত কষ্টের টাকা মানুষ এত মজা করে খায়, কেন এই প্রবাসীরা বিনা চিকিৎসা বিনা অযত্নে কেন মারা যাবে? প্রবাসীটাকে একটু ভালোবাসা পানা না মানুষের কাছে?
এই যে ভাই বোন মা বাবা আছে বা এই যে ছেলে মেয়ে আছে বউ আছে, সবার কাছে এই প্রবাসীরা কি একটু ভালোবাসা বানানা? একটা মানুষের শক্তি কইলাম সারা জীবন থাকে না, দশ বছর পনেরো বছর বিশ বছর। এই প্রবাসীরা বিনা দোষে বিনা অপরাধে, তার অপরাধরা কি জানেন? সে একজন প্রবাসী। তার অপরাধরা কি জানেন? এই প্রবাসীর অপরাধরা কি? অপরাধরা হয়েছে সে মানুষকে কেন এত ভালোবাসলো, তার অপরাধরা হয়েছে সে কেন মানুষকে বিশ্বাস করলো, সেজন্য তার গলায় ছুরি লাগানো উচিত। এজন্য সবাই মিলে তার গলায় ছুরি লাগাই দেয়। প্রবাসী তো একতরফা ভালোবাসতে, প্রবাসী তো মনে করছে সে আমার আপন, সে আমার রক্ত, তাকে আমি ভালোবাসবো না, তাকে করবো না, করবো কাকে? কিন্তু যারা টাকাটা নিয়ে খাইছে না, তারা কখনো একবার লেগে মনে করে নাই সে আমার আপন, সে আমার রক্ত, সে আমাদের জন্য অনেক কিছু করতেছে। প্রবাসীরা আছে না, মুখে একটু সুন্দর করে হাসিতে কথা বলেন, একটু হাসিতে সুন্দর করে কথা বলেন, দেখবেন তার কাছ থেকে যা চান আপনি তা আদায় করতে পারবেন, বেশি কিছু লাগবে না। একটু সুন্দর করে হাসিতে ভদ্র ভাষায় কথা বলেন, যেটা চাবেন সে সেটা বলার আগে হাজির করবে। কিন্তু প্রবাসীরা এই এইটুকু সুন্দর কথা এবং একটুখানি ভালো ব্যবহার তার ফ্যামিলির কাছ।